বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি ল্যাবএইড কার্ডিয়াক হসপিটালের এখানে বসে শীত মৌসুমে নাক, কান, গলা ও হেডনেকের উপর কী ধরনের প্রাদুর্ভাব ঘটে সে সম্বন্ধে কিছু বলি। সাধারণত এই শীত মৌসুমে একটা সিজন চেঞ্জ হচ্ছে। কিছুদিন আগেও কিন্তু গরম ছিল, এখন শীত আসছে এবং এই শীতেরও একটা তারতম্য ঘটছে। যেমন প্রথম রাত্রিতে শীত কম, শেষের রাত্রিতে কিন্তু শীত বেশি। এখন দেখা যায় যে সাধারণত আমরা এই শীতের মধ্যে প্রথম দিকে যারা একটু গরম অনুভব করি তারা একটু হালকা এসি দেয় কিংবা ফ্যান দিয়ে রাখে অথবা একটা কাঁথা দিয়ে রাখে, চাদর দিয়ে থাকে। সাথে সাথে শেষের দিকে আবার শীতটা যখনই বেড়ে যায় তখনই এসি বন্ধ করতে হয়তো মনে থাকে না, ফ্যান বন্ধ করতে মনে থাকে না, ওই সময়ে কিন্তু একটা শীত গলার মধ্যে লেগে যায়, মানে ঠান্ডা লাগে। এই ঠান্ডা লাগার সাথে সাথে রোগী গলার ব্যথা অনুভব করে, নাক দিয়ে পানি পড়া থাকে, মাথা ব্যথা করে এবং এই যে একটা শীতের তারতম্য, এতে অনেকের কিন্তু নাক দিয়ে রক্ত পড়ে, নাক বন্ধ থাকে, খেতে অসুবিধা হয়। তো এই উপসর্গগুলোর সঙ্গে যেটা আরো বেশি ভয়াবহ আকার ধারণ করে সেটা হচ্ছে কানের ব্যথা। অনেকে কান ব্যথা নিয়ে আসে এবং কান দিয়ে এক পর্যায়ে পুঁজ পড়ে, পানি পড়ে। সুতরাং এই জিনিসগুলো কিন্তু আমাদের যদি এই শীত থেকে একটু সাবধান থাকি তাহলে কিন্তু চলে আমরা পরিত্রাণ পেতে পারি। এর সাথে কিন্তু আরেকটা জিনিস হয়, যেমন কাশি, শ্বাসকষ্ট, কাশ উঠে, তো সেগুলোও কিন্তু এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং এই সম্বন্ধে আলোচনা করতে গেলে ঘন্টার পর ঘন্টা আলোচনা করা যায়। তো আমি জাস্ট একটু আখ্যান ভাগ বলে এর সমাপ্তি টানছি যে আমরা শীতের মধ্যে, এই শীত গরমের মধ্যে আমরা যেন সাবধানে থাকতে পারি এবং আমাদের রোগ বালাই সম্বন্ধে সজাগ থাকি এবং একে পরিত্রাণ।